আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একসাথে গরুর পায়া দুই ধরনের রান্না করে দেখাবো। রান্না দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে গরুর পা বা নেহারী। আমি এখন প্রেসার কুকারে নিয়ে নেব, যেহেতু ঝটপট রান্না করা যায়। আর প্রেসার কুকার ছাড়া রান্না করলে আপনার পায়াটা রান্না করতে অনেক সময় লাগবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ, আদা রসুন বাটা 1 চামচ, লবণ দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচের একটু বেশি, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ, চটপটির মশলা দিলাম সামান্য, হাফ স্টার নেস, একটা কালো এলাচ, 3টা সাদা এলাচ, 3 টুকরা দারচিনি, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ। এখন পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
অবশ্যই পাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব।
পানি দেবেন পায়ের উপর দিয়ে। আমি 5টা সিটি দিয়ে নিলাম। আর এদিকে মুগ ডাল দিয়ে যেহেতু রান্না করবো, আমি মুগ ডালটাকে ধুয়ে নিচ্ছি। ও আমি বলতে ভুলে গেছি।
আজকে আমি দুই ধরনের পা রান্না করে দেখাবো।
প্রথমে ডাল দিয়ে রান্না করবো। মুগ ডালটা ভালো করে ধুয়ে যখন 6টা সিটি উঠে গেছে, আমি চুলাটাকে অফ করে রেখে দিয়েছিলাম। সিটিটা বসে গেছে, তখন মুখটা খুলে একটু পাটাকে নেড়ে দিচ্ছি। আর দেখেন যেহেতু গরম ছিল এই জন্য পা থেকে আমার ঝোল উঠে গেছিলো। আমি এখন ডালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কিউব করে কাটা। তারপরে আবার প্রেসার কুকার মুখটাকে লাগিয়ে 2টা সিটি দিয়ে নিচ্ছি। 2টা সিটি দেওয়ার পরে এক সাইডে রেখে আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, 2টা মরিচকে ফালি করে কেটে দিলাম। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর দেখেন আমার ডাল দিয়ে পা রান্না কালারটা কত সুন্দর এসেছে, আর ডালটা কি সুন্দরভাবে গলে গেছে। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা আবারও 1 চামচ। মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেছে, আমি ঢেলে দিলাম সিদ্ধ করা ডাল আর পাটাকে। তারপরে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে পা রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। যারা মুগ ডাল দিয়ে খাননি অবশ্যই একবার খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া হাফ চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চামচ। আর অবশ্যই গরম মশলা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়াটা নামানোর আগে দেবেন। আর গোটা গোটা 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝাল খেতে চান অবশ্যই মরিচটা কেটে দেবেন, তবে ডাল দিয়ে পা রান্না করা ঝালটা ভালো লাগে না, মিডিয়াম ঝাল থাকলে বেশি ভালো লাগে। আমি মরিচটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠে নিচ্ছি। আশা করছি আজকে ডাল দিয়ে পা রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখেন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন ডাল ছাড়া আপনাদেরকে পা রান্না করে দেখাচ্ছি।
প্রথমে গরুর পাগুলাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ গরুর পায়ে প্রচুর লোম থাকে।
দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কিউব আর গোটা গোটা রসুন। এখন প্রেসার কুকারে পাগুলাকে নিয়ে নিচ্ছি। পা যদিও শক্ত, এমনি পাতিলে রান্না করলে কিন্তু অনেক সময় লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কিউব করে কাটা, গোটা গোটা রসুনের ফল 10-15টা। দিয়ে দিলাম কালো এলাচ একটা, 3টা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ গোলমরিচ, 2 টুকরা দারচিনি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া ভর্তি করে 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, চাট মশলা সামান্য, লবণ দিলাম 1 চামচ। এখন পায়ের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনি পাটাকে মাখিয়ে 10 মিনিট রেখে দিলে আরও ভালো লাগে। আমি পায়ের উপর দিয়ে পানি দিয়ে দিলাম, যেহেতু পাটা সিদ্ধ হতে হবে। আর আমার প্রেশার কুকারে 6টা সিটি দিলে পাগুলা সিদ্ধ হয়ে যায়। আপনাদের প্রেশার কুকারের সিটি অনুযায়ী আপনার পাটাকে সিদ্ধ করে নেবেন। আমার 6টা সিটি দেওয়ার পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন আমার পাটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন তেলে দিয়ে নেবো বা বাগারে দেবো। দিয়ে দিলাম সরিষার তেল হাফ কাপের একটু কম। তেলটা ভালোভাবে গরম হচ্ছে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর 2টা মরিচ ফালি করে কাটা। পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালোভাবে ভেজে নিব। ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমরা তো অনেকে অনেকভাবে পা রান্না করি, একবার এভাবে রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার পেঁয়াজের কালার ব্রাউন কালার হয়েছে, তখন দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 চামচ। মশলাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তখন সিদ্ধ করা পাটাকে দিয়ে দিলাম। পাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে পা রান্না করলাম, রান্না করতে কিন্তু সময় লাগে না। আমি যে মরিচগুলো ফালি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চামচ, ভাজা জিরা গুঁড়ো হাফ চামচ। এখন নেড়ে চেড়ে নেব। পাটা আমরা রান্না করার পরে যদি সাদা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। ও হ্যাঁ, আমি এখানে সামান্য চিনি দিলাম। চিনি দিলে আপনার পায়ের রান্নার স্বাদটা আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার রান্নাটা হয়ে গেছে, আশা করছি রান্না দুটো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন পা রান্না দুটা কেমন হয়েছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। এটা হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।